আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। ঠিক কি না? খারাপ লাগতেছে নাকি? না, অনেকে খারাপ লাগতে পারে যে স্বৈরাচার ভাই, তাকে স্বৈরাচার বলতে হবে, কি যে জুলুম করেছে তার কথা বলতে হবে, কারণ সে জুলুম করলো কেন? সে আমাদের তো খেদমত করার জন্য এখানে দায়িত্ব গিয়েছিল, কিন্তু খেদমত না করে আমাদের উপরে করেছে জুলুম, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের সর্বদিক দিয়ে আমাদের একেবারে স্বাধীনতা কেড়ে নিয়েছে। অথচ আমাদের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। ঠিক কিনা? কোথায় স্বৈরাচার, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। ঠিক কিনা? কত গান যে তার নামে বানিয়েছে। তারপরে মানুষের এত রাগ, এত রাগ, এত রাগ, যদি 5 তারিখে তাকে জনগণ পেত কি করত? আমার মনে হয় ছিঁড়ে একেবারে পিস পিস বানায় ফেলতো। এজন্য শাসক ভালো জিনিস, কিন্তু শাসক হয়ে জনগণের উপরে জুলুম করলে জনগণ যখন সোচ্চার হয়ে যায়, জনগণের যখন পিঠ ঠেকে যায়, জনগণ তখন আর স্থির থাকে না। ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা ফেরাউনের অধপতন কোরআন হাদিস ইতিহাস পড়ে জেনেছি, ঠিক কিনা? নমরুদের অধপতন আমরা কোরআন হাদিস ইতিহাস পড়ে জেনেছি। আবু জেহেলের অধপতন আমরা কোরআন হাদিস ইতিহাস পড়ে জেনেছি। কিন্তু এই স্বৈরাচারের পতন আমরা স্বচোখে দেখেছি, ঠিক কিনা? 17টা বছর যেভাবে জুলুম করেছে, যেভাবে ক্ষমতার মসনদে টিকেছিল, অনেকেই মনে করেছিল মনে হয় আর কোনো পরিবর্তন হবে না। কি এরকম ভেবেছিল না অনেকে? আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আল্লাহ বলেন, যা ছাড় দিলাম। তোই আলেম ওলামাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, দিলাম ছাড়। আলেম ওলামাদেরকে কারাগারে যুগের পর যুগ আটকে রেখেছিস, দিলাম ছাড়। তোর বিরুদ্ধে যারা গিয়েছে তাদেরকেই তুই অপমানিত লাঞ্ছিত করেছিস, দিলাম ছাড়। তুই ছাত্রদের পিছনে লেগেছিস, তাও দিলাম ছাড়। এমন একটা উপায়ে তার অধপতন হয়েছে। আসলে একেবারে যে ছাত্ররা যে ইস্যুটা নিয়ে মাঠে নেমেছিল, এটা একেবারে পিঁপড়ায় কামড়ানোর মতন এতটুকু একটা ছোট ইস্যু নিয়ে মাঠে নেমেছিল, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা তো একজন আছে, বাড়াবাড়ির ফল অধপতন এই কারণে হয়েছে, কারণ তারা জুলুম নির্যাতন করেছে। তাদের অধপতনের মূল কারণ হচ্ছে তোরা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। এই কারণে আল্লাহ তাআলা ছাড় দেন, ছাড় দেন, ছেড়ে দেয় না। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন থেকে কথা শুনতে এসেছি, যে কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? সন্দেহ আছে? পৃথিবীতে বহু বই আছে, বহু কিতাব আছে। আপনি ওই বই, ওই কিতাবের সামনে বা কিতাবটা খুলবেন, দেখবেন প্রথম পৃষ্ঠায় বা শেষ পৃষ্ঠায় হয়তো লেখা আছে যে আমার লেখার ভিতরে, আমার কিতাবের ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, মেহেরবানি করে এই যে নাম্বার দিয়ে থাকলো, আপনারা ভুলটা ধরায় দেবেন, আমি ভুল সংশোধন করার জন্য চেষ্টা করব। লেখা থাকে কি থাকে না? কিন্তু আল্লাহ তাআলা এমন একটা কিতাব আমাদেরকে দান করলেন, ওই কিতাবের শুরুতে আল্লাহ তাআলা বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন কিতাব আমি অবতীর্ণ করলাম, এই কিতাবের ভিতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, এমনকি সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। আমার ভাইয়েরা, বন্ধুগণ, এই কিতাব এত বিস্ময়কর কিতাব, এই কিতাবের তেলাওয়াত শুনে, এই কিতাবের আলোচনা শুনে জিনেরা পর্যন্ত আশ্চর্য হয়েছিল। আল্লাহ তাআলা সেই কথাটি কোরআনে কারিমের অন্যতম সূরা সূরাতু জিনের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার নিয়ে একসময় রাজনীতি ছিল, ছিল কি ছিল না? আল্লাহু আকবার কি আমার বাবার দাদার স্লোগান? স্লোগান কার? অকাব্বিরহু তাকবীরা, তাকবীর দিতে বলেছেন একজন যিনি, তিনি কে? সে আল্লাহ তাকবীর নিয়ে পর্যন্ত রাজি, মানে রাজনীতি হতো। আমার মনে হয় ও মারা গেলে ওকে জানাজা পড়াতে গেলে তাকবীরের বদলে ওকে হরে নাম নাম হরে কৃষ্ণ কৃষ্ণ এইগুলো পড়ে ওর জানাজা দেওয়া উচিত, ঠিক না? কারণ তো আল্লাহু আকবারের বিরোধিতা করেছে। আমার ভাইয়েরা বন্ধুগণ, জিনরা পর্যন্ত এই কোরআনের তেলাওয়াত শুনে আশ্চর্য হয়েছে। জিনরা বলেছে, এ আমরা একটা আশ্চর্যজনক কিতাবের তেলাওয়াত শুনলাম, কিতাবের তেলাওয়াত শুনে শুধু থেমে থাকলাম না, আজকে থেকে এই কিতাবের উপরে, এই হেদায়েতের বাণী নামক এই কিতাবের উপরে আমরা ঈমান আনলাম। আর আজকে থেকে আমরা কখনো কোনোদিন আল্লাহর সাথে কাউকে শিরিক করব না, শরিক করব না। ফেরেশতারা একটু সময় এই কোরআনে কারিমের তেলাওয়াত শুনে তারা বলল, আমরা আশ্চর্যজনক কিতাবের তেলাওয়াত শুনেছি এবং এই কিতাবের উপরে ঈমান আনলাম এবং আল্লাহর সাথে কাউকে শরীক করব না। অথচ আমরা 20, 30, 50, 70, 80 বছর, 100 বছর ধরে কোরআনে কারিমের তেলাওয়াত শুনছি, কোরআনে কারিমের আলোচনা শুনতেছি, কিন্তু আমাদের ভিতরে পরিবর্তন হচ্ছে না। কি ঠিক কি না? জিনরা অল্প একটু সময় কোরআনের তেলাওয়াত শুনে যদি তারা ঈমান আনতে পারে, তাদের ঈমানের ভিতরে শিরিক না রাখতে পারে, আর আমরা ঈমানদার কিন্তু ঈমানের ভিতরে শিরিক মুক্ত না, শিরিক যুক্ত আমাদের ঈমানটা, ঠিক না? কারণ আমরা জানি সৃষ্টি যার, আলা লাহুল খলক অল আম তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সৃষ্টি যার, এই জমিনে আইন চলবে তার। সমস্ত ক্ষমতার উৎসকে কিন্তু আমাদেরকে বোঝানো হয়েছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। যেটা আল্লাহ পারে ওই কাজ যদি অন্য কেউ পারে, ওটা যদি বিশ্বাস করা হয়, এটাই শিরিক, ঠিক কিনা? যারা শিরিক করে তারা কিন্তু মুশরিক। তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা শিরিক করে মুশরিক, তাদের জন্য আমি জান্নাতকে হারাম করে দিয়েছি আর জাহান্নাম তাদের জন্য ওয়াজিব করে দিয়েছি। ওমা মিন আনসার, আর এই সমস্ত জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে ঈমান যদি আমরা রাখতে চাই, সেটা শিরিক মুক্ত, ভেজাল মুক্ত ইমানদার হতে হবে। আর সেই ইমানদারদের কথাই আমরা আলোচনা করব ইনশা।